চুল পড়া নিয়ে কি খুব টেনশনে আছেন? আচ্ছা, আজকের আলোচনাটা কিন্তু ঠিক এই বিষয়টা নিয়েই। আমরা চুল পড়ার একদম গোড়ার কারণগুলো খুঁজে বের করব আর তার সাথে সহজ কিন্তু দারুণ কার্যকর কিছু সমাধান নিয়েও কথা বলবো। চলুন তাহলে শুরু করা যাক। গোসলের পর বাথরুমের ড্রেনের দিকে তাকালেই কি মনটা ধক করে ওঠে? এক গাদা চুল জড়ো হয়ে থাকতে দেখলে কান্না খারাপ লাগে বলুন তো? এই দৃশ্যটা কিন্তু আমাদের অনেকের কাছেই খুব পরিচিত, তাই না? আবার ধরুন চুল আঁচড়ানোর পর চিরুনির দিকে তাকিয়ে দেখলেন সেখানে আগের চেয়ে অনেক বেশি চুল। এটা দেখলেও কিন্তু চিন্তা হয়। যদি এমনটা হয়ে থাকে তাহলে একদমই একা ভাবার কারণ নেই। এই সমস্যাটা এখন ঘরে ঘরে। কিন্তু এত দুশ্চিন্তার কিছু নেই, কারণ আজ আমরা ঠিক এই ব্যাপারগুলো নিয়েই কথা বলতে এসেছি। আমরা চুল পড়ার আসল কারণগুলো কি কি, তার সমাধান কি হতে পারে, আর সবচেয়ে বড় কথা চুলের জন্য একটা সঠিক রুটিন কিভাবে বানানো যায়, সবকিছু নিয়ে আলোচনা করব।
তো সমাধান খোঁজার আগে আমাদের প্রথম যে জিনিসটা বুঝতে হবে সেটা হলো ঠিক কতটা চুল পড়াটা নর্মাল আর কখন আমাদের বিষয়টা নিয়ে সিরিয়াসলি ভাবা উচিত। চলুন এই পার্থক্যটা আগে বুঝে নিই।
জানেন কি, দিনে 50 থেকে 100টা চুল পড়া কিন্তু একদম স্বাভাবিক একটা ব্যাপার। হ্যাঁ সত্যি, এটা আমাদের চুলের যে একটা ন্যাচারাল সাইকেল আছে তারই অংশ। মানে পুরনো চুল ঝরে যায় আর তার জায়গায় নতুন চুল গজায়। কাজেই অল্প কিছু চুল পড়তে দেখলেই ভয় পেয়ে যাওয়ার কিছু নেই।
তাহলে প্রশ্ন হল, চিন্তার কারণটা কখন? আচ্ছা, খেয়াল করতে হবে কয়েকটা বিষয়। যেমন হঠাৎ করে চুল পড়ার পরিমাণ কি অনেক বেড়ে গেছে? মাথার সিথিটা কি আগের থেকে চড়া লাগছে বা মাথার চামড়া দেখা যাচ্ছে? বা ধরুন কয়েক মাস ধরেই মনে হচ্ছে চুলগুলো কেমন পাতলা হয়ে যাচ্ছে। যদি এগুলোর কোনোটা হয় তখনই বুঝতে হবে যে এর পেছনে কোনো একটা কারণ আছে আর সেটা খুঁজে বের করা দরকার।
তো চলুন এবার চুল পড়ার সবচেয়ে কমন কারণগুলো কি কি সেই গভীরে যাওয়া যাক। কারণটা ঠিকঠাক ধরতে পারলেই কিন্তু সমাধানটা অনেক সহজ হয়ে যাবে।
সবচেয়ে বড় যে কারণটা সেটা হলো জেনেটিক্স, মানে বংশগত। এর একটা কঠিন ডাক্তারি নামও আছে, androgenetic alopecia. সহজ কথায়, পরিবারে যদি বাবা বা চাচার দিকে টাক পড়ার ইতিহাস থাকে তাহলে ছেলেদের চুল পড়ার ঝুঁকি বাড়ে। আর মেয়েদের ক্ষেত্রে যেটা হয়, মাথার ওপরিভাগের চুল পাতলা হতে শুরু করে। দেখুন, এটাকে পুরোপুরি থামানো হয়তো সম্ভব না, কিন্তু সঠিক যত্ন নিলে এর গতিটা অনেকটাই কমিয়ে আনা যায়।
এরপরেই আসে হরমোনের খেলা, মানে হরমোনাল ইমব্যালেন্স। যেমন ধরুন থাইরয়েডের সমস্যা বা মেয়েদের পিসিওএসের সমস্যা। আবার প্রেগন্যান্সির পরেও কিন্তু শরীরে হরমোনের একটা বিশাল ওলটপালট হয়। এই সব কিছুর সরাসরি প্রভাব কিন্তু আমাদের চুলের ওপর পড়ে। হরমোনের এই কম বেশির জন্য চুলের গ্রোথ সাইকেলটা গণ্ডগোল হয়ে যায় আর হঠাৎ করেই চুল পড়া বেড়ে যেতে পারে।
এবার এমন একটা কারণের কথা বলবো যেটাকে আমরা অনেকেই হয়তো পাত্তা দিই না, সেটা হলো স্ট্রেস, মানে মানসিক চাপ।
অনেক দিন ধরে যদি কাজের প্রেশার, দুশ্চিন্তা বা ঠিকমতো ঘুম না হয়, তাহলে আমাদের শরীর থেকে স্ট্রেস হরমোন বেরোয়, আর এই হরমোনটা চুলের স্বাভাবিক গ্রোথ সাইকেলটাকে একদম থামিয়ে দেয়। ডাক্তারি ভাষা এটাকে টেলোজেন এফ্লুভিয়াম বলে। এতে হয় কি, চুলগুলো আর গজায় না, বরং রেস্টিং ফেজে গিয়েই ঝরে পড়তে শুরু করে।
আচ্ছা, আমাদের চুল তো আর বাইরে থেকে গজায় না, তাই না? এর পুষ্টিটা আসে ভেতর থেকে, মানে আমাদের খাবার থেকে। তাই ডায়েটটা কিন্তু সুপার ইম্পর্ট্যান্ট। খাবারে যদি protein, iron, vitamin D, zinc এইসব জরুরি জিনিসগুলোর ঘাটতি থাকে, তাহলে কি হবে? চুলের গোড়া দুর্বল হয়ে যাবে আর চুলও ঝরে পড়বে। আর সবশেষে আমাদের নিজেদেরও কিছু অভ্যাস আছে যেগুলো চুলের বারোটা বাজিয়ে দেয়। যেমন কথায় কথায় চুলে হিট দেওয়া, মানে স্ট্রেটনার বা ব্লো ড্রায়ার ব্যবহার করা, আবার কড়া কেমিক্যাল দিয়ে রিবন্ডিং বা কালার করা, এমনকি চুলটাকে খুব টেনে হিচড়ে পনিটেল বা খোপা বাঁধাও কিন্তু চুলের গোড়ার জন্য মারাত্মক ক্ষতিকর। এই সব কিছুর ফলে চুল দুর্বল হয়ে ভেঙে যেতে পারে বা গোড়া থেকে পড়া শুরু হতে পারে। কারণগুলো তো আমরা মোটামুটি বুঝে গেলাম। এবার তাহলে সবচেয়ে জরুরি পার্টে আসা যাক, এর সমাধান কি? আমরা এখানে একটা খুব সহজ তিন ভাগের একটা অ্যাকশন প্ল্যান নিয়ে কথা বলবো, যেটা ফলো করা কিন্তু একদমই কঠিন কিছু না। এই প্ল্যানের তিনটে মূল ধাপ আছে। এক, আমাদের ডেলি হেয়ার কেয়ার রুটিনটাকে ঠিক করা। দুই, খাবার দাবারের মাধ্যমে ভেতর থেকে চুলকে পুষ্টি দেওয়া। আর তিন নম্বর হল এটা জানা যে কখন আর ঘরে বসে না থেকে একজন এক্সপার্টের সাহায্য নিতে হবে। চলুন তাহলে প্রথম ধাপটা নিয়েই বিস্তারিত আলোচনা করা যাক, অর্থাৎ আমাদের দৈনন্দিন রুটিন। বিশ্বাস করুন, প্রতিদিনের অভ্যাসে কয়েকটা ছোট ছোট পরিবর্তন আনলেই কিন্তু চুলের স্বাস্থ্যে একটা বড় পার্থক্য দেখা যায়। একটা ভালো রুটিনের জন্য চারটি জিনিস মাথায় রাখতে হবে। প্রথমে আসি শ্যাম্পুর কথায়। সপ্তাহে 2-3 বারের বেশি শ্যাম্পু করার দরকার নেই, আর চেষ্টা করুন সালফেট ফ্রি শ্যাম্পু ব্যবহার করতে। আর শ্যাম্পুটা লাগাবেন শুধু স্ক্যাল্পে, পুরো চুলে ঘষার প্রয়োজন নেই। শ্যাম্পু করার আগে হালকা গরম তেল দিয়ে আলতো করে স্ক্যাল্পে মাসাজ করতে পারেন, এতে ব্লাড সার্কুলেশন বাড়ে। এরপর চুলটা যখন 70-80% শুকিয়ে আসবে, তখন মোটা দাঁতের চিরুনি দিয়ে জট ছাড়ান। আর হ্যাঁ, খুব টাইট করে চুল বাঁধবেন না। আর লাস্ট পয়েন্ট, হিট স্টাইলিং মানে ড্রায়ার বা স্ট্রেটনার, এগুলো যতটা সম্ভব কম ব্যবহার করুন। আর যদি করতেই হয় তাহলে অবশ্যই আগে একটা হিট প্রোটেক্ট্যান্ট স্প্রে লাগিয়ে নেবেন। শুধু বাইরে থেকে এত যত্ন করলেই তো হবে না, তাই না? আসল খেলাটা তো ভেতরে, মানে আমাদের ডায়েট আর লাইফস্টাইল। চুলের আসল স্বাস্থ্য কিন্তু এখান থেকেই আসে। চুল ভালো রাখতে কয়েকটা জিনিস খেতেই হবে, যেমন প্রোটিন, কারণ চুল তো আসলে প্রোটিন দিয়েই তৈরি। ডিম, মাছ, ডাল, দই, এগুলো হলো প্রোটিনের দারুণ সোর্স। এরপর দরকার আয়রন, যেটা চুলের গোড়ায় অক্সিজেন পৌঁছে দেয়। পালং শাক, কাঁচকলা বা ডালে প্রচুর আয়রন পাওয়া যায়।
আর একটা জরুরি টিপস হলো, আয়রন শরীরে ঠিকমতো অ্যাবজর্ব হওয়ার জন্য ভিটামিন সি দরকার। তাই খাবারের সাথে লেবু বা অন্য সময় পেয়ারা, ক্যাপসিকাম এগুলো খেলে খুব ভালো কাজ হয়। কিন্তু অনেক সময় এমন হয় যে ঘরে বসে এত কিছু করার পরেও হয়তো কোনো লাভ হচ্ছে না। কিছু সিচুয়েশন আছে যখন আমাদের বুঝতে হবে যে এবার একজন এক্সপার্টের, মানে একজন ডার্মাটোলজিস্টের কাছে যাওয়ার সময় হয়েছে।
কখন ডাক্তারের কাছে যাবেন? যদি দেখেন হঠাৎ করে খুব বেশি চুল পড়ছে বা মাথার কোনো জায়গায় কয়েনের মতো গোল হয়ে চুল উঠে যাচ্ছে, যাকে অ্যালোপেশিয়া এরিয়াটা বলে, আবার স্ক্যাল্পে যদি সাংঘাতিক খুশকি, চুলকানি বা ব্যথা হয়, তাহলেও দেরি করবেন না। আর যদি পরিবারে টাকের ইতিহাস থাকে আর খুব তাড়াতাড়ি চুল পাতলা হতে থাকে, সেটাও একটা রেড ফ্ল্যাগ। আর সবকিছুর পরেও যদি 3-4 মাস নিজে চেষ্টা করার পরেও কোনো ইমপ্রুভমেন্ট না দেখেন, তাহলে অবশ্যই একজন ডার্মাটোলজিস্ট দেখান। তিনি তখন বলতে পারবেন minoxidil বা পিআরপির মতো ট্রিটমেন্ট লাগবে কিনা।
সমাধানের কথা তো অনেক হলো, কিন্তু চুল নিয়ে আমাদের মধ্যে এমন কিছু ভুল ধারণা বা মিথ আছে যেগুলো আসলে আমাদের উপকারের চেয়ে অপকারই বেশি করে। চলুন এবার সেই রকম কিছু পপুলার মিথ ভাঙা যাক।
সবচেয়ে কমন একটা ধারণা কি বলুন তো? চুল ছোট করে কেটে ফেললে চুল পড়া কমে যায়। এটা কি আসলেই সত্যি?
একদমই না। এটা একটা বিরাট ভুল ধারণা। আরে চুল তো পড়ে গোড়া থেকে, চুলের লম্বা বা ছোট হওয়ার সাথে এর কোনো সম্পর্কই নেই। চুল ছোট হলে যেটা হয়, ঝরে পড়া চুলগুলো চোখে কম পড়ে, এই যা, কিন্তু চুল পড়া একটুও কমে না।
আরেকটা খুব জনপ্রিয় জিনিস হল বায়োটিন সাপ্লিমেন্ট। অনেকেই ভাবেন চুল পড়ছে, বায়োটিন খাওয়া শুরু করে দিই, সব ঠিক হয়ে যাবে। দেখুন, এই কথাটা পুরোপুরি ভুল না, কিন্তু পুরোপুরি ঠিকও না। ব্যাপারটা হলো, যদি আপনার শরীরে সত্যি বায়োটিনের অভাব থাকে, যেটা ব্লাড টেস্ট করে ধরা পড়ে, তাহলেই সাপ্লিমেন্টটা ম্যাজিকের মতো কাজ করবে। কিন্তু অভাব না থাকলে শুধু শুধু বায়োটিন খেয়ে কোনো লাভ নেই। তাই নিজে নিজে কোনো সাপ্লিমেন্ট শুরু করার আগে প্লিজ একবার ডাক্তারের সাথে কথা বলে নেবেন।
তাহলে চলুন আজকের পুরো আলোচনাটা একবার ঝালিয়ে নিই। পয়েন্ট নাম্বার 1, চুল পড়ার আসল কারণটা খুঁজে বের করুন, সেটা জেনেটিক, হরমোনাল নাকি লাইফস্টাইলের জন্য। 2, চুলের সাথে একটু জেন্টাল হন, একটা মাইল্ড কেয়ার রুটিন ফলো করুন। 3, ডায়েটে যেন প্রোটিন আর আয়রন অবশ্যই থাকে। 4, স্ট্রেস ম্যানেজ করুন আর রোজ 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। আর সবচেয়ে বড় কথা, ধৈর্য ধরুন। 3-4 মাস সময় দিন, তারপরেও কাজ না হলে অবশ্যই ডাক্তারের কাছে যান।
শেষ করার আগেই শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই, একটু ভেবে দেখবেন, আমাদের চুলের স্বাস্থ্যটা কি আসলে আমাদের শরীর আর মনের সামগ্রিক সুস্থতারই একটা প্রতিচ্ছবি নয়? চুল যখন ভালো থাকে তখন কিন্তু আমরাও ভেতর থেকে ভালো বোধ করি। এই নিয়েই ভাবুন। ভালো থাকবেন।